আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে শুধুমাত্র ২টি ডিম আর দুধ দিয়ে ক্যারামেল পুডিংয়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। চেষ্টা করব একদম পারফেক্টভাবে পুডিংয়ের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করছি রেসিপিটি আপনাদের সকলের ভালো লাগবে এবং সহজও লাগবে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে চটপট রেসিপিটি দেখে নিই। পুডিংয়ের জন্য আমরা প্রথমে ক্যারামেলটা তৈরি করে নিব। তার জন্য একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। তার মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো পানি। এবার চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে জাল করে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু কোনো রকম নাড়াচাড়া করা যাবে না। যখন দেখা যাবে চিনিটা গলে এক পাশ থেকে হালকা একটু কালার চলে আসছে, তখনই কিন্তু নেড়েচেড়ে দিতে হবে। তা না হলে কিন্তু দেখা যাবে এক পাশ থেকে ক্যারামেলটা পড়ে যাচ্ছে আর অন্য পাশ থেকে কোনো কালারই আসে নাই। তার জন্য একটু কালার আসার পরে কিন্তু নেড়ে চেড়ে চিনিটাকে জাল করে নিতে হবে, তাহলেই ক্যারামেলটা পড়ে যাবে না, চারপাশ থেকে কালারটাও ঠিক থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে কিন্তু ক্যারামেলের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা আমি একদম লোতে রেখেছি। আপনি ক্যারামেলের কালারটা যেরকম চান তার থেকে কিন্তু 2 শেড আগেই চুলাটা বন্ধ করে দিতে হবে, কারণ চুলা বন্ধ করার পরও কিন্তু ক্যারামেলের কালারটা আরেকটু ডার্ক হয়। আর ক্যারামেলটাকে যদি একটু বেশি কালার করা হয় বা একটু বেশি জাল করা হয় তাহলে কিন্তু pudding টা খেতে তেতো লাগতে পারে। তো আমি একদম পুরোপুরি কালার আসার আগেই কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি। এই পর্যায়ে আপনারা একটু খেয়াল করে দেখবেন আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করে দিয়েছি, তারপরও কিন্তু ক্যারামেলটা অনেকটাই ডার্ক হয়ে গেছে। এবার আমি যে পাত্রে pudding টা বানাবো ঠিক সেই পাত্রের মধ্যেই ক্যারামেলটা নিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ক্যারামেলটাকে গরম থাকা অবস্থাতেই কিন্তু বাটির মধ্যে ছড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ক্যারামেলটা ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বেঁধে যাবে, তখন কিন্তু এটা আর ছড়ানো যাবে না। এখন এটাকে সেট হবার জন্য একটা সাইডে রেখে দিচ্ছি। এবার চলুন আমরা পুডিংয়ের মিশ্রণটা বানিয়ে নিই। তার জন্য একটা বাটিতে আমি প্রথমে নিয়ে নিচ্ছি দুটো ডিম। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। এবার ডিম আর চিনিটাকে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি যেন চিনিটা একদম পুরোপুরি গলে যায়। তবে ডিমটা যদি খুব বেশিক্ষণ ফেটানো হয় তাহলে কিন্তু ডিমের মধ্যে অনেক বেশি ফোম ক্রিয়েট হবে। এই পর্যায়ে যদি ডিমের মধ্যে অনেক বেশি ফোম ক্রিয়েট হয় তখন কিন্তু pudding টা বানানোর পর pudding টা স্মুথ হয় না এবং সেই সাথে পুডিংয়ের মধ্যে অনেক বেশি ছিদ্র থাকে। তো pudding টা স্মুথ করার জন্য কিন্তু ডিমটাকে খুব বেশিক্ষণ সময় ধরে ফেটানো যাবে না। চিনিটা একটু গলে গেলেই আমরা ডিমটা ফেটানো বন্ধ করে দিব। এবার এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ দুধ। আর এই দুধটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন অনেক বেশি ঘন করে নিয়েছি। আমি 3 কাপ দুধকে জাল করে 1.5 কাপ পরিমাণ দুধ করে নিয়েছি।
তো এখানে আমি ১.৫ কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এবার ডিম আর দুধটাকে আবারও একসাথে একটু মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু খুব বেশি সময় ধরে মেশানোর কোনো দরকার নেই, হালকা একটু চামচের সাহায্যে মিশিয়ে নিলেই হবে। তো এবার ডিম আর দুধের মিশ্রণটা মিশিয়ে নেওয়ার পর এখন একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে আমি যে পাত্রে ক্যারামেলটা সেট করে রেখেছিলাম সেই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু ডিম দুধের মিশ্রণটাকে আপনারা ছেঁকে নেবেন, তা না হলে কিন্তু pudding টা স্মুথ হবে না। আর ডিম আর দুধের মিশ্রণটা ছেঁকে নেওয়ার পর কিন্তু আপনারা দেখবেন এখান থেকে কিন্তু অনেক বেশি লাম্পস বের হবে। আর pudding য়ের এই মিশ্রণটা যেহেতু একটু ঘন, তার জন্য আমি একটা চামচের সাহায্যে একটু নেড়েচেড়ে দিচ্ছি, যাতে করে মিশ্রণটা ছেঁকে নিতে একটু সুবিধা হয়। তো এভাবে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে আমি পুরো মিশ্রণটাকে ছেঁকে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন pudding য়ের মিশ্রণটা ছেঁকে নেওয়ার পর এর থেকে কি পরিমাণ লাম্পস বের হয়েছে। pudding য়ের এই মিশ্রণটা ছেঁকে নেওয়ার পর এবার আমরা চলে যাব pudding টাকে বেক করার জন্য। তার জন্য কিন্তু আমি আগে থেকেই চুলায় একটা প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তারপরে এর মধ্যে কিছুটা পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু পানিটা খুব বেশি দেওয়ার দরকার নেই, স্ট্যান্ডের সমান পর্যন্ত দিলেই হবে। এখানে পানিটা যদি একটু বেশি দেওয়া হয় তাহলে কিন্তু pudding য়ের বাটির মধ্যে পানি যাওয়ার চান্স থাকতে পারে। তো পানিটা দেওয়ার পর এবার pudding য়ের বাটিটাকে স্ট্যান্ডের উপরে বসিয়ে দিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে এটাকে জাল করে নেব 15 থেকে 20 মিনিটের মতো। চুলার আঁচটা এই পর্যায়ে আমি মিডিয়ামে রেখেছি। 15 থেকে 20 মিনিট পর আমি এবার pudding টাকে একটু চেক করে নিব। এই যে এভাবে চেক করে নেয়ার পর যদি টুথপিকটা একদম ক্লিন আসে তাহলে বুঝতে হবে pudding টা হয়ে গেছে। আর যদি টুথপিকের মধ্যে pudding টা লেগে থাকে তাহলে বুঝবেন pudding টা আরেকটু হবে, তখন আরও 5 থেকে 7 মিনিটের মতো জাল করে নেবেন। এই তো আমি কিন্তু pudding টাকে চুলা থেকে নামিয়ে এটাকে ঠান্ডা করে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম 30 মিনিটের জন্য। এবার একটা ছুরির সাহায্যে বাটির চারপাশ থেকে pudding টাকে একটু আলগা করে নিচ্ছি, যাতে করে বের করার সময় pudding টাকে খুব সহজেই বের করা যায়। এবার যে পাত্রের মধ্যে আমি pudding টাকে নিব সেই পাত্রটাকে বাটির উপরে দিয়ে বাটিটাকে উল্টিয়ে দিচ্ছি। হঠাৎ মিষ্টি খাবার খেতে ইচ্ছে করলে অথবা কোনো অতিথি আপ্যায়নে কিন্তু এই ডেজার্টটি রাখতে পারেন। আর এই যে দেখতেই পাচ্ছেন pudding য়ের কালারটা কত বেশি সুন্দর আসছে। এবার pudding টাকে কেটে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এটা কত বেশি সফট এবং স্মুথ হয়েছে। pudding টা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি মজা হয়েছে। যারা pudding বানাতে একদমই নতুন তারা কিন্তু মাত্র 2টি ডিম আর 1.5 কাপ দুধ দিয়ে এই pudding য়ের রেসিপিটি ট্রাই করতে পারেন। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আর এই ধরনের সহজ রেসিপি যদি আরও পেতে চান তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।